অত্যন্ত দুঃখজনক এবং মর্মান্তিক একটা খবর আপনাদের সাথে শেয়ার করি। এরই মধ্যে হয়তো আপনারা জেনে গেছেন যে আমাদের বিশ্ব ইজতেমা যেখানে হয় টঙ্গী মাঠ, সেটার দখল নিয়ে জুবায়েরপন্থী এবং সাদপন্থী দুই দলেরই সংঘর্ষে অলরেডি তিনজন মারা গেছেন, শতাধিক আহত হয়েছেন। এই বিষয়টা নিয়ে কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে দুই পক্ষই গিয়েছেন, তারা শোডাউন করেছেন, একটা সমাধানের চেষ্টা করেছেন। বিগত দিনগুলোতে, বিগত বছরগুলোতে জুবায়েরপন্থীরা প্রথমেই বিশ্ব ইজতেমা করতেন এবং তারপরে সাদপন্থীরা করতেন। সাদপন্থীরা এবার জানিয়েছেন দাবি যে এবার আমরা সবার আগে, অর্থাৎ দুই পর্বে হয়, সবার আগের পর্বে আমরা করতে চাই, জুবায়েরপন্থী এবার পরবর্তী তিন দিন করবে। সেটার সমাধানের জন্য তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যোগাযোগ করেছেন, রাষ্ট্রের উপদেষ্টা মণ্ডলী যারা আছেন তাদের সাথে যোগাযোগ করেছেন, কিন্তু কোনো সমাধান হয়নি। তারা বিভিন্ন সময় আলোচনা করতে চাচ্ছেন, শোডাউন করেছেন এবং মুখোমুখি হয়েছেন কিছুদিন আগেও। তখন পর্যন্ত সরকারের কোনো টনক নড়েনি। বিগত দিনগুলোতে সমস্যা ছিল, বিগত সরকারের সময় তারা দুই ভাগ করে দিয়েছেন যে দুই ভাগে বিশ্ব ইজতেমা পালিত হবে। এই সরকারের পক্ষ থেকে কোনো প্রকার উদ্যোগ নেওয়া হয়নি। হেডলাইনটি যদি আপনারা দেখেন খুবই দুঃখজনক এবং মর্মান্তিক। এটি কিন্তু ধর্মপ্রাণ মুসলমানদের কাছে কেউই আশা করে না, কোনো পক্ষই আশা করে না, দেশের মানুষ, মুসলিম সমাজ কখনোই আশা করে না। কার বিরুদ্ধে কার সংঘর্ষ, কার বিরুদ্ধে কার অভিযোগ, এটি জানতে চায়। এখানে লেখা আছে, ইজতেমা ময়দানে দুই পক্ষের সংঘর্ষে তিনজন নিহত, আহত শতাধিক। ইত্তেফাক পত্রিকা থেকে পড়ে শোনাচ্ছি। বিশ্ব ইজতেমা ময়দানকে দখল করাকে কেন্দ্র করে জুবায়ের ও সাদপন্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে তিনজন নিহত, প্রায় শতাধিক মুসল্লি আহত হয়েছেন। বিশ্ব ইজতেমাকে এদিকে বিশ্ব ইজতেমা ময়দান নিয়ন্ত্রণে রয়েছে বলে দাবি করে ভিডিও বক্তব্য দিয়েছেন সাদপন্থীরা। ভোর সোয়া তিনটা থেকে, গতকাল ভোর সোয়া তিনটা থেকে আজ আজকে ভোর সোয়া তিনটা থেকে এই ঘটনা, এই সংঘর্ষ শুরু হয়। এর মধ্যে তিনজন মারা গেছেন। তারা কে কে মারা গেছেন সেটি দিয়েছে। সাদপন্থীরা রাত তিনটায় তুরাগ নদীর পশ্চিম তীরে এক কামারপাড়া ব্রিজ সহ বিভিন্ন রাস্তা দিয়ে ইজতেমা ময়দানে প্রবেশ করে। অর্থাৎ জুবাইরপন্থীরা আগেই ছিল, সাদপন্থীরা পরে প্রবেশ করে। এই সময় ময়দানের ভেতর থেকে জুবাইরপন্থীরা ইট পাটকেল নিক্ষেপ করে। জবাবে সাদপন্থীরাও পাল্টা হামলা চালায়। এক পর্যায়ে সাদপন্থীরা ময়দানে প্রবেশ করলে উভয় পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ শুরু হয়। এতে তিনজন নিহত এবং শতাধিক ব্যক্তি আহত হয়েছেন। খুবই নিন্দনীয়, খুবই দুঃখজনক। এবং আমাদের এই ইসলামী বক্তা যারা রয়েছেন তাদের মধ্যে কত ভাগ যে রয়েছে এটি আপনারা সবাই এরই মধ্যে দেখতে পেয়েছেন।
তাবলিগ জামাতের মধ্যেও এই দুই ভাগ এখন লক্ষ্য করা গেছে। সাদপন্থীদের প্রভাবশালী মুরব্বী মুয়াজ বিন নূর এক ভিডিও বার্তায় বলেছেন, ইজতেমা ময়দান আমাদের নিয়ন্ত্রণে রয়েছে। জুবায়েরপন্থীদের আক্রমণে আমাদের এক ভাই শহীদ হয়েছেন। ময়দানে অনেক জুবায়েরপন্থী চাকু ও ছোরা সহ আটক হয়েছেন, অর্থাৎ তারা আটক করেছে। এদিকে ইজতেমা ময়দানে সংঘর্ষের ফলে হতাহত হতাহতদের টঙ্গীর হাসপাতালে আহসানুল্লাহ মাস্টার জেনারেল হাসপাতালে নেওয়া হয়েছে। আচ্ছা ঠিক আছে, কিন্তু এই দৃশ্যগুলো আমাদেরকে দেখতে হবে কেন? এটার জন্য উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, তাদের দায়িত্ব ছিল, পুলিশ প্রশাসনের দায়িত্ব ছিল, স্বরাষ্ট্র উপদেষ্টার নির্দেশ দেওয়া উচিত ছিল যেটা একটা সমাধান। সাদপন্থীরা এবার প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে চেয়েছেন, কিন্তু তাদেরকে দেখা করতে দেননি, বা জোবায়েরপন্থীরা দেখা করতে চেয়েছেন, তাদেরকেও দেখা করতে দেয়া হয়নি। তাহলে কি দাঁড়ালো? এখন আমরা এই চূড়ান্ত পরিণতি আমাদেরকে দেখতে হলো কেন? দেশবাসীকে দেখতে হলো কেন? বিশ্ব সমাজে আমাদের অবস্থানটা কোথায় গিয়ে দাঁড়াবে? এখানে দেশ বিদেশের মেহমানরা বিশ্ব ইজতেমাতে আসেন, তাহলে কি অবস্থাটা দাঁড়ালো? সরকারের উচিত ছিল শুরু থেকেই, যখন দুই পক্ষ আন্দোলন করছে, এবার সাদপন্থীরা আগে ইজতেমা করবে না জোবায়েরপন্থীরা আগে ইজতেমা করবে, এটার একটা সমাধান সরকারের পক্ষ থেকে কঠোরভাবে দেওয়া উচিত ছিল, একটা পদক্ষেপ নেওয়া উচিত ছিল, কিন্তু সেটি আমরা দেখতে পাইনি। মারা গেছেন যারা, তাদের আত্মার মাগফিরাত কামনা করি, তারা যেন ভালো থাকেন এবং এই দুই পক্ষের মধ্যে কিভাবে শান্তিপূর্ণভাবে ইজতেমার কাজ সম্পন্ন করতে পারে সেই ব্যবস্থা সরকারের পক্ষ করা পক্ষ থেকে করা উচিত, অথবা এবারের জন্য বিশ্ব ইজতেমা স্থগিত করা উচিত, যেহেতু একটা অশান্ত পরিবেশ বিরাজ করছে। কিছুদিন আগেও আমরা দুই পক্ষের মধ্যে সংঘর্ষ দেখতে পেয়েছি। স্বরাষ্ট্র মন্ত্রণালয় তখন কোথায় ছিল? পুলিশ প্রশাসন তখন কোথায় ছিল? কোনো ব্যবস্থা তারা গ্রহণ করেননি এবং স্বরাষ্ট্র উপদেষ্টার সম্পূর্ণ ব্যর্থতার জন্য স্বরাষ্ট্র উপদেষ্টা দায়ী বলে অনেকে মনে করছেন। যাই হোক, এই জিনিসটাকে আর লেংদি হতে দেয়া যাবে না, এই জিনিসটা যাতে আর ছড়িয়ে না পড়ে সেই দিকে সরকারের এখনই ব্যবস্থা নেওয়া উচিত। আমরা চাই শান্তিপূর্ণভাবে যদি বিশ্ব ইজতেমা সমাপ্ত হতে পারে হোক, আর না হলে এবারের মতো বন্ধ করে একটা সুরাহা করে আগামী বছর থেকে আবার যদি বিশ্ব ইজতেমা চালু হয় বা বিশ্ব ইজতেমা পালন করা যায়, সেটি কল্যাণকর হবে। সরকারের সুদৃষ্টি কামনা করছি। দেশবাসী অবশ্যই শান্ত থাকবেন এবং টঙ্গী অঞ্চলে, উত্তর অঞ্চলে যারা রয়েছেন তারা নিরাপদ দূরত্বে থাকবেন এবং নিরাপদে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ।